আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভারতের ভেতরে ঢুকে ক্যাম্প স্থাপন চীনা সেনাদের। চীনের পিপলস লিবারেশন আর্মি সেনারা অরুণাচল প্রদেশের আনজাও জেলায় ভারতীয় ভূখণ্ডের অন্তত ৬০ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে। তারা কিছু সময়ের জন্য ওই জেলায় কাপাপু এলাকায় শিবিরও স্থাপন করেছিল। খবর অরুণাচল ও 24-এর প্রতিবেদনে বলা হয়, ঘটনাস্থলে পাওয়া বনফায়ার, স্প্রে পেইন্ট, পাথর এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যাতে সহজেই অনুমেয় সম্প্রতি এ অঞ্চলে অনুপ্রবেশ ঘটেছিল চীনা সৈন্যদের। এবারে জানাবো বাংলাদেশকে ৫টি প্রদেশে ভাগ করার পরামর্শ উপদেষ্টা সাখাওয়াতের। বাংলাদেশকে ন্যূনতম ৫টি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল রাষ্ট্র কাঠামো গঠন করবার পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং নৌপরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি উপলক্ষে একটি প্রবন্ধে এ পরামর্শ দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, সাখাওয়াত হোসেনের প্রবন্ধটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা তুলে ধরছি, সঙ্গে থাকুন। জানাবো আহত শিক্ষার্থীদের অবস্থার বর্ণনা দিয়ে কাঁদলেন ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে বিভিন্ন হাসপাতালে গিয়েছেন। তাদের মর্মান্তিক অবস্থা দেখে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন এবং সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। জানিয়ে দেব আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া সম্ভব নয়। বাংলাদেশে আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া সম্ভব নয় বলে সাফ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। উপদেষ্টা বলেন, আমরা জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচআরসিকে স্পষ্ট জানিয়ে দিয়েছি, আমাদের পক্ষে আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া সম্ভব নয়। এদিকে ভারতে থাকার মেয়াদ শেষ, দুশ্চিন্তায় তসলিমা নাসরিন। চলতি বছরের ১৭ জুলাই ভারতে বসবাসের অনুমতির মেয়াদ শেষ হয় নির্বাসিত বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের। দেড় মাসের বেশি সময় পার হলেও এখনও বিজেপি সরকার তার থাকার মেয়াদ বাড়ায়নি। ফলে ভারতে অবস্থান করা নিয়ে অনিশ্চয়তার মধ্যে পড়েছেন তিনি। এ নিয়ে বেশ দুশ্চিন্তায় দিন কাটছে তসলিমার। এবং সর্বশেষ জানাবো হঠাৎ কেন রাশিয়ায় যাচ্ছেন ভারতের অজিত দোভাল। চলতি সপ্তাহে রাশিয়া যাচ্ছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান সংঘাত নিরসনের আলোচনা এগিয়ে নিতে তার এই সফর বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভারতের ভেতরে ঢুকে ক্যাম্প স্থাপন করল চীনা সেনা সদস্যরা। চীনের পিপলস লিবারেশন আর্মির সেনারা অরুণাচল প্রদেশের আনজাও জেলায় ভারতীয় ভূখণ্ডের অন্তত ৬০ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে। তারা কিছু সময়ের জন্য ওই জেলার কাপাপু এলাকায় শিবিরও স্থাপন করেছিল। খবর অরুণাচল 24-এর। প্রতিবেদনে বলা হয়, ঘটনাস্থলে পাওয়া বনফায়ার, স্প্রে পেইন্টার্স, পাথর এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যাতে সহজেই অনুমেয় সম্প্রতি এ অঞ্চলে অনুপ্রবেশের ঘটনা ঘটেছিল। এর আগে ২০১৮ সালে অক্টোবরে প্রায় ১০ চীনা সেনা দিবাং উপত্যকার মথু এবং ইমোরা নদীর তীরে ভারতের প্রায় ১৪ কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করেছিল। সেখানে তারা তাঁবু স্থাপন করে কয়েক ঘণ্টা অবস্থানের পর আবার ফিরে গিয়েছিল। ২০১৯ সালে সেপ্টেম্বরে ইস্টার অরুণাচল প্রদেশ সংসদীয় আসনের সংসদ সদস্য এবং অরুণাচল প্রদেশের বিজেপির তৎকালীন রাজ্য সভাপতি তাপির গাও অরুণাচল প্রদেশের আনজাও জেলায় চীনের অনুপ্রবেশের একটি ভিডিও শেয়ার করেছিলেন। তাতে দেখা যায়, চীনের সেনারা একটি নালার উপরে কাঠের সেতু তৈরি করেছিল। তারও আগে ২০২১ সালে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি স্যাটেলাইটে ধারণ করা চিত্র বিশ্লেষণ করে জানায়, অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে ৬০টি ভবন দ্বিতীয় ক্লাস্টারের নির্মাণ কাজ পরিচালনা করেছে চীনা সামরিক বাহিনী। ২০২০ সালে চীনা সৈন্যরাও অরুণাচলের দিবাং উপত্যকা জেলায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। এ সময় দুদেশের সৈন্যদের মাঝে চরম উত্তেজনা তৈরি হয়। তার আগের বছর অর্থাৎ ২০১৯ সালে অরুণাচলের ভারতীয় ভূখণ্ডের প্রায় ৪০ কিলোমিটার ভেতরে ডৈমরু নালার উপর একটি কাঠের সেতু তৈরি করে চীনা সামরিক বাহিনী। ভারতের বহুল আলোচিত অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে প্রতিবেশী চীন। চীনের সঙ্গে ভারতের মোট ৩,৪৮৮ কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে কেবল বিরোধপূর্ণ অরুণাচলের সঙ্গে চীনের সীমান্ত রয়েছে ১,১২৬ কিলোমিটার। Bangladesh কে ৫টি প্রদেশে ভাগ করার পরামর্শ উপদেষ্টা সাখাওয়াতের। Bangladesh কে ন্যূনতম ৫টি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামো রাষ্ট্র করার পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং নৌপরিবহন উপদেষ্টা ড এম সাখাওয়াত হোসেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি উপলক্ষে একটি নিবন্ধে এ পরামর্শ দিয়েছেন তিনি। এই নিবন্ধটি রোববার প্রকাশিত করেছে প্রথম আলো পত্রিকা। এই নিবন্ধটি রোববার প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। নিবন্ধে ড এম সাখাওয়াত হোসেন জানান, Bangladesh এর জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। জনসংখ্যার প্রায় ১৭ কোটি। ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে Bangladesh কে ন্যূনতম ৫টি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামো রাষ্ট্র করা যেতে পারে। পূর্ব এবং পশ্চিম অঞ্চলে দুটি করে ৪টি প্রদেশ এবং বৃহত্তর ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ। তিনি বলেন, মেট্রোপলিটন ঢাকা কেন্দ্র শাসিত থাকবে। কেন্দ্রের হাতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত এবং সমুদ্র নিরাপত্তা ব্যবস্থা, যোগাযোগ ও বৈদেশিক সাহায্য সহযোগিতার মতো বিষয়গুলো থাকবে। বাকি বিষয়গুলোতে কেন্দ্রের তত্ত্বাবধান থাকলে প্রদেশগুলো ব্যবস্থাপনা থাকবে। একই সঙ্গে রাজনৈতিক বিকেন্দ্রীকরণও হবে প্রাদেশিক সরকারের কাঠামোতে। সাখাওয়াত হোসেন বলেন, Bangladesh এর অনেক রাজনৈতিক দল, চিন্তাবিদেরা অনেক আগে থেকেই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের দাবি করে আসছেন। এটি শুধু সময়ের দাবি নয়, আধুনিক রাষ্ট্র পরিচালনা, সুষ্ঠু ধারার রাজনীতির জন্য অত্যাবশ্যক। উপমহাদেশ এবং সার্কভুক্ত দেশগুলোকেও যদি আমরা বিবেচনায় নিই তাহলে দেখব একমাত্র মালদ্বীপ ছাড়া অন্য সব দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বিদ্যমান। নির্বাচন ব্যবস্থার কথা উল্লেখ করে তিনি বলেন, ফেডারেল রাষ্ট্র কাঠামো বাংলাদেশের সংস্কারের অন্যতম দিক হওয়ায় নির্বাচন ব্যবস্থাপনাকেও সংস্কারের আওতায় আনতে হবে। পরিবর্তন করতে হবে নির্বাচন আইন, ভোটের পদ্ধতির। সম্পূর্ণ ফার্স্ট পাস্ট the post বা ওয়েস্টমিনিস্টার পদ্ধতি, পাশাপাশি প্রাদেশিক এবং জাতীয় সংসদের জন্য 50% পিআর বা আনুপাতিক হারে প্রতিনিধিত্ব ব্যবস্থা গ্রহণ হলে জাতীয় সংসদে একদলীয় শাসনের কেন্দ্রে পরিণত হবে না বলে মনে করি। তবে আমি সম্পূর্ণ নয়, অর্ধেক আসনে আনুপাতিক নির্বাচনের পক্ষপাতী। এ ব্যবস্থা নেপালে রয়েছে। পুলিশ প্রশাসনের কথা উল্লেখ করে সাখাওয়াত হোসেন বলেন, বাংলাদেশকে ফেডারেল রাষ্ট্র করতে গেলে পুলিশ প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করতে হবে। কেন্দ্রে বিশেষ পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় রিজার্ভ ফোর্স থাকবে। পুলিশের তত্ত্বাবধান এবং দিক নির্দেশনা দেওয়ার জন্য একটি কেন্দ্রীয় পুলিশ কমিশন গঠন করতে হবে। কেন্দ্রীয় অনুসন্ধান ইউনিট নামক বিশেষ বাহিনীরও প্রয়োজন রয়েছে। 2007-08 তত্ত্বাবধায়ক সরকারের সময় এমন একটি উদ্যোগ নেওয়া হয়েছিল। বিচারপতি নিয়োগ পর্ষদ গঠনের বিষয়ে বহু বছর আলোকপাত হয়েছে। অতীতে বিচার বিভাগ সরকার দ্বারা প্রভাবিত হয়েছে, কারণ বিচারপতিদের নিয়োগ পদ্ধতি ছিল ত্রুটিপূর্ণ। বিচার ব্যবস্থাকে অবশ্যই স্বাধীন করতে হবে বলেও মত দেন তিনি। আন্দোলনে আহত শিক্ষার্থীদের অবস্থার বর্ণনা দিয়ে কাঁদলেন ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে বিভিন্ন হাসপাতালে গিয়েছিলেন। তাদের মর্মান্তিক অবস্থা দেখে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েছেন এবং সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে কান্না ধরে রাখতে পারেননি। রবিবার তেজগাঁও থানার উপদেষ্টার কার্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে এক মত বিনিময় সভায় ডক্টর ইউনূস আন্দোলনে আহতদের হাসপাতালের মর্মান্তিক অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। তিনি বলেন, হাসপাতালে যাই তাকানো কষ্টকর। ছিন্ন বিচ্ছিন্ন তরুণ তরুণীরা, কারো পা নেই, কারো মাথার খুলি উড়ে গেছে। এসব দেখে আমি দুঃখে মুষড়ে পড়েছি। ইউনূস বলেন, আমি নিউরোসায়েন্স হাসপাতালে গিয়ে দেখেছি একজনের মাথার অর্ধেক নেই, গুলিবিদ্ধ অবস্থায় জীবন মৃত্যু লড়াই করছে। রংপুর এক্সরেতে শরীরে ছোট ছোট গুলি দাগ দেখা গেছে। এত কষ্টের মাঝেও তারা বেঁচে আছে। এ দৃশ্য আমাকে প্রতিবারই নতুন করে স্বপ্ন বাস্তবায়নের প্রতিজ্ঞা করায়। আন্দোলনে আহত এক শিক্ষার্থীর সঙ্গে তার কথোপকথন শেয়ার করেন উপদেষ্টা। রংপুরে এক তরুণ কাঁদতে কাঁদতে তাকে বলেছেন, স্যার, আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম, এখন আমার পা কেটে ফেলেছে, আমি কিভাবে ক্রিকেট খেলব? ডক্টর ইউনূসের কণ্ঠে আবেগের ভারে নতমুখে তিনি বলেন, এমন স্বপ্নভঙ্গের গল্প শুনে মন ভেঙে যায়। তিনি শিক্ষার্থীদের দৃঢ়ভাবে তাদের লক্ষ্য পূরণের জন্য অটল থাকার আহ্বান জানান। তিনি বলেন, তোমাদের চিন্তা স্বচ্ছ ও সঠিক, কোনোভাবে এ স্বপ্ন হাতছাড়া করো না। আমরা যে সরকারে আছি এটা তোমাদের ত্যাগের ফল, আমরা এ স্বপ্ন বাস্তবায়নে বদ্ধপরিকর।
আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া সম্ভব নয়, পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, আমরা জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআরকে স্পষ্ট জানিয়ে দিয়েছি, আমাদের পক্ষে আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া সম্ভব নয়। তিনি বলেন, জাতিসংঘের শরণার্থী সংস্থা নতুন আগতদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশকে অনুরোধ করেছিল, যা সরকার দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। মানবিক কারণে বাংলাদেশ ইতিমধ্যে ১২ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে প্রত্যাশার চেয়েও বেশি সহায়তা দিয়েছে। তৌহিদ হোসেন বলেন, যারা আমাদের কাছে পরামর্শ নিয়ে আসে বা যারা আমাদের পরামর্শ দিতে চায় তারা যেন রোহিঙ্গাদের নিয়ে যায়। সরকার যেখানে সম্ভব সেখানে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে কাজ করে যাচ্ছে। যদিও মিয়ানমারের সঙ্গে সীমান্ত সম্পূর্ণভাবে সিল করা একটি চ্যালেঞ্জ। গত ৩রা সেপ্টেম্বর মিয়ানমারের রাখাইন রাজ্যে সশস্ত্র সংঘাত থেকে বাঁচতে প্রায় ৮,০০০ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে বলেও উল্লেখ করেন তিনি। হঠাৎ কেন রাশিয়া সফরে যাচ্ছেন অজিত দোভাল? চলতি সপ্তাহে রাশিয়া যাচ্ছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান সংঘাত নিরসনে আলোচনা এগিয়ে নিতে তার এই সফর বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এক সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি জানায়, মোদি ও পুতিনের ফোন আলাপের সময় সিদ্ধান্ত হয়েছে শান্তি আলোচনার জন্য অজিত দোভাল মস্কো সফরে যাবেন। তবে ঠিক কবে যাচ্ছেন এ নিয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। সম্প্রতি রাশিয়া ইউক্রেন সফরে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে দেখা করেছেন। এরপর গত ২৭শে অগাস্ট পুতিনের সঙ্গে ফোনালাপ হয়েছে নরেন্দ্র মোদীর। সে সময় দোভালের রাশিয়ার সফর নিয়ে কথা হয়েছে বলে জানা গেছে। ২০২২ সালের ২৫শে ফেব্রুয়ারি ইউক্রেনের স্থল অভিযান শুরু করে রাশিয়া। দীর্ঘ এ সময় দুপক্ষের প্রচুর সেনা হতাহতের শিকার হয়েছে, মারা গেছে অনেক বেসামরিক। এখন পর্যন্ত যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। অনেকদিন সুবিধাজনক অবস্থানে ছিল রাশিয়া, তবে সম্প্রতি রুশ ভূখণ্ডে ইউক্রেনের সেনা ঢুকে রাশিয়াকে চাপে ফেলেছে।